সে তার মায়ের সাথে কথা বলতেছে তার মা বলতেছে যে দেখো বাবা যে আমাদেরকেও নাতি দরকার তে তুমি আরেকটা বিয়ে করো কারণ বৌমার সমস্যা এভাবে তো চলা যাবে না তে দেখে কি যে আমার স্বামী আসলে আমার শ্বশুর শাশুড়ি যা বলতেছে হঠাৎ করে মানে আমার স্বামীর মধ্যে এতটা সেন্স আমি দেখতেছি যে আমার শ্বশুর শাশুড়ি যা বলে তাই শোনে ও কারণ এই পরিবর্তন দেখে আমার খুব কষ্ট লাগছে এর পরে থেকে সে কখনো আমার রুমে শোয় না বা আমি যদি ওর একটা খাবার রান্না করি আসি তার সামনে দেয় অফিসে যাওয়ার সময় একটা খাবার ইয়া করি সেইগুলো নিতে চায় না মানে আমার সাথে দূর দূর করে তার মা সব কিছু করে আগে আগে যখন আমি খাবারটা না দিতাম যাওয়ার সময় যদি ওকে একটা আমি কিস না করে দিতাম কপালে সে অফিসে যাইত না মানে মন খারাপ করত। আর সে মানুষটা আজকে আমার হাতের এক গ্লাস পানিও খেতে চায় না তো সে তো জানতো যে আমার কোনো দোষ নাই দোষটা তার তারপরও এই জিনিসটা সে কখনো তার বাবা মার কাছে প্রকাশ করে নাই একটা মেয়ে হিসেবে মানে যতটা লাঞ্ছনা পাওয়ার কাম স্বামীর কাছ থেকে শ্বশুর শাশুড়ির কাছ থেকে তারা তো করছে করছে মানে এলাকার পাড়ার মানুষও বাকি ছিল না যে আমাকে কথা শোনানো সবাই আমার কথা শোনাইছে যে আমি বন্দা আমি এই আমি সে আমি আমার স্বামীকে একটা বাচ্চা দিতে পারতেছি না তে কি বলবো আমি ভাগ্য হইয়া অনেক চিন্তা ভাবনা করে দেখি যে আমার সংসারটা বাঁচানোর জন্য আর কিছু না কিছু করতে হবে যার কারণে আমি এলাকার লোকের সাথে মিলামেশা করা শুরু করে দিই একজন নয় এরকম বিশ পঁচিশ জনের লোককে আমি মিলামিশা করি করার পরে একসময় আমাদের বাচ্চা হইয়া যায় কিন্তু বাচ্চা হওয়ার পরে আমার স্বামী মানে এত পরিমাণে খুশি হয় প্রচুর খুশি হয় আমাদের আমার বিয়ে হয় পারিবারিকভাবে বিয়ে হয় তে আমাদের মানে কি বলবো খুবই ধুমধাম করে আমাদের বিয়ে হয় বিয়ে হওয়ার পরে স্বামী সংসার করতেছি খুবই মানে কি বলবো আমার স্বামী মানে এতটাই ভালোবাসে অনেক যখন এক বছর হয়ে যায় তখন আমার শ্বশুর শাশুড়ি বলতেছে যে এক বছর হয়ে গেল এখনো বাচ্চা নিতেছে না কেন বাচ্চা আমাদের দরকার আমার নাতি দরকার কারণ আমার বাড়িটা যাতে সব সময় হাসি খুশি থাকে বা বড়া লাগে তে আমার স্বামীকে আমি এই কথাটা বললাম যে দেখো আমরা তো আমাকে এই কথাটা বলতেছে তারপর উনি বললো কি যে ঠিক আছে তে আমরা তো মেলামেশা ঠিকই করতেছি কিন্তু আমাদের তো কোনো কিছু হচ্ছে না আমরা কোনো কিছু ইউজ করি না যে এটার কারণে ইয়া হবে কোনো পদ্ধতি আমরা নেই আমরা ডাক্তারের কাছে যাই একসব তে যাওয়ার পরে আমরা পরীক্ষা করি যে সমস্যাটা কার তারপরে ডাক্তারের রিপোর্ট আসে রিপোর্ট আসার পরে বুঝতে পারি যে আমার স্বামীর সমস্যা আমার না আমার স্বামী বলতেছে যে আমার স্বামী বলতেছে যে আরেকটা বিয়ে করবে আর আমার শ্বশুর শাশুড়ি বলতেছে যে বৌমায়েরই দোষ কারণ বৌমার বাচ্চা হচ্ছে না আমার নাতি দরকার কারণ আমার ভবিষ্যৎ লাগবে জন্ম তে এরকম করে থাকতি তো একসময় দেখি যে আমার স্বামী আসলে আমার দিক থেকে ভালোবাসাটা মানে আস্তে আস্তে কমে যাচ্ছে কারণ যে স্বামী আমাকে ঘুরতে নিয়ে যাইত ফুচকা খাওয়াইতো মানে বিভিন্ন জায়গায় কক্সবাজার এনে মানে রাঙামাটি মানে সব জায়গায় ঘুরতে নিয়ে যাইতো আর কোনো যখন সে অফিস থেকে বাসায় আসতো তখন আতে কইরা সে একটা ফুল নিয়ে আসতো আমার জন্য আর প্রায় সময় যে এমন কোনো দিন নাই যে সে আমার জন্য একটা গোলাপ ফুল নিয়ে আসে না সে জানতো আমি গোলাপ ফুল খুব পছন্দ করি তার কারণে সে অফিস থেকে আসার সময় রোজই গোলাপ ফুল নিয়ে আসতো সে ভালোবাসা যখন হঠাৎ করে কমে যায় তখন আমি বুঝতে পারি যে সে আমার থেকে সে দূরে সরে যাচ্ছে সময় শুনি সে তার মায়ের সাথে কথা বলতেছে তার মা বলতেছে যে দেখো বাবা যে আমাদেরকেও নাতি দরকার তুমি আরেকটা বিয়ে করো কারণ বৌমার সমস্যা এভাবে তো চলা যাবে না তে দেখি কি যে আমার স্বামী আসলে আমার শ্বশুর শাশুড়ি যা বলতেছে হঠাৎ করে মানে আমার স্বামীর মধ্যে এতটা সেন্স আমি দেখতেছি যে আমার শ্বশুর শাশুড়ি যা বলে ঠিক তাই শোনে ও কারণ এই পরিবর্তন দেখে আমার খুব কষ্ট লাগছে এরপরে থেকে সে কখনো আমার রুমে শোয় না বা আমি যদি ওরে একটা খাবার রান্না করি তার সামনে দিয়ে অফিসে যাওয়ার সময় একটা খাবার আমার সাথে দূর দূর করে তার মা সব কিছু করে আগে আগে যখন আমি খাবারটা না দিতাম যাওয়ার সময় যদি ওকে একটা আমি কিস না করে দিতাম কপালে সে অফিসে যাইতো না মানে মন খারাপ করতো আর সে মানুষটা আজকে আমার হাতের এক গ্লাস পানীয় খেতে চায় না সে তো জানতো যে আমার কোনো দোষ নাই দোষটা তার তারপরও এই জিনিসটা সে কখনো তার বাবা মার কাছে প্রকাশ করে নাই তে একটা মেয়ে হিসেবে মানে যতটা লাঞ্ছনা পাওয়ার কাম স্বামীর কাছ থেকে শ্বশুর শাশুড়ির কাছ থেকে তারা তো করছে করছে মানে এলাকার পাড়ার মানুষও বাকি ছিল না যে আমাকে কথা শোনানো সবাই কথা শোনাইছে যে আমি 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 সে আমার স্বামীকে একটা বাচ্চা দিতে পারতেছি না কি বলবো আমি বাধ্য হইয়া অনেক চিন্তা ভাবনা করে দেখি যে আমার সংসারটা বাঁচানোর জন্য আর কিছু না কিছু করতে হবে যার কারণে আমি এলাকার লোকের সাথে মিলামেশা করা শুরু করে দিই একজন নয় এরকম বিশ পঁচিশ জনের লোককে আমি মিলেমিশা করি করার পরে এক সময় আমাদের বাচ্চা হয়ে যায় কিন্তু বাচ্চা হওয়ার পরে আমার স্বামী মানে এত পরিমাণে খুশি হয় প্রচুর খুশি হয় সে এলাকার মানুষ আত্মীয় স্বজন দাওয়াত দিয়া খাওয়ায় খুবই খুশি হয় কিন্তু স্বামী খুশি হলে কি হবে কিন্তু আমি তো খুশি হই নাই কারণ আমি তো জানি যে এটা আমার স্বামীর বাচ্চা না কিন্তু আমি এত মানুষের সাথে মিলামেশা করছি কার বাচ্চা সেটাও আমি কিন্তু সঠিক জানি না যার কারণে আমার ভিতরটা মানে কোস্টে ফাইটা যেতেছে না যে আমি কি করলাম যে আমি এত বড় একটা ভুল করলাম কারণ আমার স্বামী দেখি মানে বাচ্চাটার এত পরিমাণে আদর করে এত পরিমাণে ভালোবাসে মানে তার ভালোবাসা দেখা আমার ভিতর থেকে মানে অন্য হচ্ছে যে আমি বড় একটা ভুল করে ফেলছি আমি এটাই চাব যে আমি যেরকম ভুল করছি এরকম ভুল যেন কোনো মেয়ে না করে নিজের সংসার বাঁচানোর জন্য কারণ